দর্শক, ওই যে দেখেন আমাদের আজকের আয়োজন দুস্থ অসহায় মানুষের জন্য একবেলা বিরিয়ানি খাওয়ানোর কার্যক্রম এই যে অলরেডি শুরু হয়ে গেছে। আরো কিন্তু অনেক প্যাকেট বাকি আছে, আমাদের কাজ করতে হবে আরো। মামা দেখেন, চারপাশে খেয়াল রাখেন, অসহায় মানুষ দেখলেই কিন্তু খাবার আজকে বিতরণ করা হবে। মামা এই যে এখানে একটা দিতে হবে।
যাদের উঠে দাঁড়ানোর ক্ষমতা নাই তাদের কাছে ক্ষুধা সহ্য করা ছাড়া আর কোনো ব্যাপারই না। দেখেন কি একটা অবস্থা, খাবারটা দিলাম তৎক্ষণাৎ আমার চোখের সামনে খাওয়া শুরু করে দিল। কি একটা অবস্থা, চারদিকে ছিটায়া মাখায়, মানে কিভাবে সে খাবে, এত তার খিদা লেগেছিল। আল্লাহ সবসময় যেন এভাবেই কাজ করতে পারি। দেখেন কি ভালো লাগার একটা মুহূর্ত। প্রতিদিনই মনে হয় এই ধরনের কার্যক্রম অব্যাহত রাখি, কিন্তু আসলে সামর্থ্য খুবই সীমিত ভাই বোন, এই জন্য পুরোপুরি করতে পারি না, তারপরেও চেষ্টা করে যাচ্ছি।
আল্লাহ
এখানে দেখতেছি আরো একটা ক্ষুধার্ত হাত, পাশে আরো একজন ভাই দাঁড়িয়ে, কতদিন না না খেয়ে আছে তারা, কি একটা অবস্থা দেখেন। খাবার পাওয়ার সাথে সাথে কিভাবে দৌড়ে এসেছে আমার কাছে।
বলেন, আসেন আসেন আসেন। দর্শক সাথে থাকেন, আজকে আমাদের আয়োজন হচ্ছে দুস্থ মানুষগুলোকে একবেলা ভালো করে খাওয়ানো, বিরিয়ানির ব্যবস্থা করেছি আমরা। এই বাবা এদিকে আসেন, ভাইয়া এদিকে আসেন, এই যে এখানে আসেন, এই যে এই যে এখানে আগে দিয়ে নেই, আসেন আসেন। এই যে হ্যালো, এই যে এই যে এই যে এখানে এখানে দেন একটা, এদিকে এদিকে একটু উঠে বসেন তো মা। দেন দেন এক প্যাকেট খাবার ওনাকে দেন, এক প্যাকেট। হ্যাঁ এই যে, আপনি কি আজকে খেয়েছেন? খান নাই? আচ্ছা, এই যে খাবারটা আপনার জন্য।
না,
নাম কি আপনার?
আমার নাম নাই। বাবা
ছেলে মেয়ে নাই? কেউ নাই?
না,
এই যে এই বিরিয়ানির প্যাকেটটা আপনার জন্য, ঠিক আছে? এটা আপনি দুপুরে খেয়ে নেবেন, এটা আপনার দুপুরের খাবার, ঠিক আছে? চলেন।
তাহলে এই যে এখানে একটা।
ও আচ্ছা আচ্ছা, এখানে একটা আছে, দেন। নাম কি আপনার?
আব্দুল হামিদ।
ও হাঁটতে পারেন না? ছেলে মেয়ে নাই?
না।
কেউ নাই?
না।
এই যে এই খাবারগুলো আমাদের কেয়ার ফ্যামিলির পক্ষ থেকে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
জি।
খাবেন। আর আজকে শুক্রবার না, আল্লাহর কাছে দোয়া করবেন যেন আমরা অসহায় মানুষ নিয়ে কাজ করতে পারি।
জি। জি।
দর্শক, আর সত্যি আল্লাহর কাছে অনেক অনেক তৃপ্তি, আলহামদুলিল্লাহ। আমাদের খাবার পৌঁছে দিচ্ছি আমরা হতদরিদ্র এবং অসহায় মানুষগুলোর কাছে। এই যে দেখেন, খুবই ভালো লাগছে, এটা ভালো লাগার এক অন্য নিদর্শন বলতে পারেন। খাচ্ছে অসহায় মা, আসলে ওদের কাছে একবেলা এই খাবারটা অনেক কিছু, আমার আপনার কাছে খুব সামান্য হতে পারে। স্বাদ হয়েছে?
আসার নাই আসার।
আচ্ছা খান খান খান, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা,
থাক দর্শক, কতদিন তৃপ্তি মতো অন্তত একবেলা পেট পুড়ে খায় না, অথচ এই মানুষগুলোর জন্য আমাদের এই আয়োজন, ঠিক আছে? খালা ভালো থাকেন। এই যে বিটি, এই যে বোতল হাতে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, আসেন, ভয় নাই। আজকে খেয়েছেন সকালে? হ্যাঁ, এটা হচ্ছে বিরিয়ানির প্যাকেট। কথা বলতে পারে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান যান যান। এটা খাবে না?
ও বাবা, কত টাকা পাইছেন? হ্যাঁ, গুনে দেব?
এই দুইটা হলো উঠে বেটি।
ও দুই টাকাও আপনাকে দেয়?
হ্যাঁ,
আল্লাহ তুমি তাদের হেদায়েত দাও। এই দুই টাকা কারা দেয় আপনার?
একজনে দেয়।
আরে আচ্ছা, সকালে খাইছেন?
না বেটা, আর কিছু খাইনি না, না বেটা না।
খাওয়া হয় নাই? আচ্ছা দেন ভাইয়া, এই নেন আজকে দুপুরে আপনার খাবার বিরিয়ানি।
ওর সোনার বেটা, তুমি বাঁচি তাও।
দর্শক, ভিডিওটা কিন্তু শেয়ার করবেন অসহায় এবং দুস্থ মানুষের জন্য আজকে আমাদের এই ব্যতিক্রমী আয়োজন। আশা করছি আশে পাশেই থাকছেন এবং আমাদেরকে ফলো করছেন। ঠিক আছে, চলেন আমাদের পরবর্তী কার্যক্রম দেখা যাক। আচ্ছা, মোটামুটি এখানে কভার, তাই না? এখানে আর তেমন দুস্থ মানুষ নাই, সবগুলোই আমরা আলহামদুলিল্লাহ দিয়ে ফেলছি। ওই সাইড গুলোতে একটু দেখি। বোতল ঘোরাচ্ছেন কেন?
কি করবো মা, খাওয়াতে লাগবো।
খাওয়া লাগবে? আচ্ছা, দুপুরবেলা না হয় মেয়েই খাওয়াইলো বাপে।
হ্যাঁ না, হ্যাঁ অসুবিধা নেই।
হ্যাঁ দেন তো বাবা, এক প্যাকেট দেন তো।
দেখ আল ঠিক আছে মা।
এই যে নেন, এটা বিরিয়ানির প্যাকেট, দুপুরে খাবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন আমাদের।
হ্যাঁ আল্লাহ দোয়া করে মা, আল্লাহ তাআলা যেন ভালো রাখে।
ছেলে মেয়ে নাই চাচা?
আর এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, হাত নাই আপনার?
না, একটা হাত নেই।
ওখানে রাখলেন পড়ে যাবে না?
না, গামছার বানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বাইদে নেন, বাইদে নেন। দর্শক, সত্যিই সার্থক এদের কাছে এসে জীবনকে নতুন ভাবে উপলব্ধি করতে বুঝেছি। দেখেন, এক প্যাক এক প্যাকেট খাবার এখন কোথায় নেবে, তার তো একটা হাতই নাই, একটা হাত কোনো মতো আছেই। একটু বেঁধে দেন, হ্যাঁ সুন্দর করে একটু বেঁধে দেন। আলহামদুলিল্লাহ, সত্যি অন্যরকম প্রাপ্তি। হয়তো বা খুবই সামান্য এক বেলার একটা খাবারের আমরা আয়োজন করেছি, কিন্তু যে হাসি, যে তৃপ্তিটা আমরা পাচ্ছি সেটি হয়তো সারা জীবনেও ভুলবো না। দেখেন, আপনি কি খুশি হয়েছেন চাচা?
হ্যাঁ, আল্লাহ দিলে খুশি হয়েছি মা আপনি বেটার কাছে।
আচ্ছা আচ্ছা, নিয়ে যান নিয়ে যান। যাক মাশাআল্লাহ, আমাদের উদ্যোগটা সত্যি প্রশংসার যোগ্য। অবশ্যই কিন্তু ভিডিওগুলো শেয়ার করতে হবে ভাই। ঠিক আছে মামা চলেন, মামা চলেন চলেন চলেন, আমাদের সময় নেই। আরো অনেক খাবার বিতরণ করতে হবে। কোথায় যাচ্ছিলেন?
কাজে যাচ্ছি।
সকালে খাওয়া হয়েছে চাচা?
না না।
খাওয়া হয়নি? আচ্ছা ভাইয়া প্লিজ দেন তো একটা। এই যে আপনার এই মেয়ের তরফ থেকে এই খাবারটা আপনার জন্য, বিরিয়ানি আছে, দুপুরে ভালো মতো খেয়ে নেবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা।
বেটি আসেন আসেন, নামেন। উনি কে? উনি কে? আপনার স্বামী? চাচা আসেন আসেন। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? ও খাওয়া দাওয়া হয় নাই না? দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান। চাচা আসেন। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
না,
হয় নাই? এখন বেলা কয়টা বাজে? চারটে বেজে গেছে, কখন খাবেন?
খাওয়াটা নাই বাবা, কি খাবো?
খাওয়ার নাই? মামা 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 ভাইয়া দেন তো দুটো প্যাকেট ধরে দেন তো, একটা করে দেন। হ্যাঁ এই যে নেন, মনে করেন আপনার মেয়ের তরফ থেকে আজকে এই যে বিরিয়ানির প্যাকেট আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, হারে ওই।
খুশি হয়েছেন? এই যে চাচা, এই যে আপনি এটা খাইন, ঠিক আছে? খুশি হয়েছেন? দোয়া করেন আমার বেটার জন্য।
হ্যাঁ খুশি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, খান, ঠিক আছে, যান। এই যে খাওয়া হয় নাই দুপুরে এখনো না?
আল্লাহ সুবহান না বেটে খাই।
আচ্ছা নেন, খান গা যায়, ঠিক আছে? চারটে বেজে গেছে।
সুবহানাল্লাহ।
ভাইজান, ভাইজান খাবেন? আসেন আসেন, নেন নেন, দেন দেন দেন। খান নাই দুপুরে?
না, খা খানায়।
খাই নাই। আহারে কি হাসি মুখ, এটাই দেখার জন্য তো এত কষ্ট করতেছি এতগুলো মানুষ। ঠিক আছে ভাই, বসে খেয়ে নেন। মামা চলেন আমাদের পরবর্তী কার্যক্রম। ও চাচা, উনি মনে হয় হাঁটতে পারে না, তাই না? দেন আমি দিয়ে আসি, দেন দিয়ে আসি। আহ উনি ওই পাশে গিয়ে দিয়ে আসতে হবে। দর্শক এই দেখেন কাদের নিয়ে কাজ করি। ভালো আছেন আপনি? ভালো আছেন? দুপুরে খেয়েছেন? খান নাই? এখানে বিরিয়ানি আছে, পেট ভরে খাবেন, ঠিক আছে? আর আল্লাহর কাছে দোয়া করবেন আমাদের জন্য। আপনার নাম কি?
হ্যাঁ, জয়নাল।
জয়নাল। ঠিক আছে চাচা, খাইয়েন। আমার বাড়ি চাটমোহরে। চাটমোহর চিনবেন না আপনি, চাটমোহরে আমার বাড়ি। হ্যাঁ, আপনি আমার বাড়ি যাবেন?
আসমান ভাইয়া ভাইয়া হয়ে আছে, ভাইয়া হয়ে ওই বছর।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খেয়ে দোয়া করবেন আমাদের জন্য। ও আচ্ছা ভাইয়া একটু নিয়ে আসেন তো, সাবধানে গাড়ি দেখেন।
আমার দুইজন দাদা স্বামী স্বামী আছে প্রতিবন্ধী, ওদিক গেল, পাগল তো আইলো না।
কই আপনার স্বামী? ওইদিকে দিছি তো, সবাইকে দিয়ে আসছি আমরা ওইদিকে। আপনি এটা খাইয়েন, ঠিক আছে? থাকেন। আল্লাহ কি অবস্থা দেখেন, কত চড়াই উতরাই পার করতে হয় একজন মানবিক কর্মীকে, এত সহজ না। মামা ধরেন এবার। আল্লাহ, এই যে চাচা মনে হয় আসছে। বাড়ি কোথায় চাচা?
মারে এখানে মা রংপুর, রংপুর
রংপুর বাড়ি। রংপুর থেকে এখানে এসে কি করেন?
বেড়াতে আসছি মা, বসে খানা।
বেড়াচ্ছেন? খাইছেন দুপুরে? খান নাই? ও আচ্ছা, দেন দেন ভাইয়া একটা প্যাকেট দেন, নেন নেন নেন। ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে, এদিকে এদিকে এদিকে।
যাই হোক আইছে, দাও দাও দাও।
নাম কি আপনার?
আমার নাম নাই, নাম ছাড়া খাই।
নাম নাই কেন? ভাত খাইছেন দুপুরে?
ভাত তো খাই নাই, এই
এখন কি খাচ্ছেন?
এখন কাঁঠালের বেশি।
কাঁঠালের বিচি।
হ্যাঁ
আহারে, দুপুরবেলা কেউ কাঁঠালের বিচি খায়?
খাইতে ভাই
খিদে লাগছে?
খিদে লাগতো যায়, এই জন্য খাইতে হবে।
ও আচ্ছা ভাইয়া দেন দেন। এখানে বিরিয়ানি আছে, খাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
দর্শক, জীবনের চরম তৃপ্তি হচ্ছে এইগুলো, যখন দুস্থ এবং অসহায় মানুষগুলো ক্ষুধার্ত অবস্থায় আমাদের খাবার পেয়ে সাথে সাথে খাবার শুরু করে দেয়। দেখেন কি একটা অবস্থা, কতই না ভালো লাগলো, সত্যি পরিপূর্ণ তৃপ্তি পেলাম। এখনই তাকে খাবার দিলাম এবং এখনই দেখেন কতটা তৃপ্তি সহকারে খাচ্ছে উনি। আহারে, উনিও তো হয়তো কারো না কারো পরিবারের সদস্য, কারো ভাই, কারো বাবা, অথবা মনে করেন অনেক একটা পরিবারের কাছের মানুষ, অথচ কি করে খাচ্ছে। খাবার কেমন হয়েছে?
ভালো আছি।
ভালো হয়েছে তো সত্যি? ঠিক আছে চাচা খান, এটাই ভালো লাগা।